হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো মিনিকন জন্মবিরতিকরণ পিল নিয়ে। মিনিকন জন্মবিরতিকরণ পিল কখন খাবেন, কাদের জন্য উপযুক্ত, মিনিকন জন্মবিরতিকরণ পিলের সুবিধা এবং অসুবিধা, কখন থেকে শুরু করতে হয় এবং কিভাবে খেতে হয়। মিনিকন হচ্ছে একটি জন্মবিরতিকরণ পিল, আর এতে রয়েছে 0.075 মিলিগ্রাম নরজেস্টেরল। মিনিকন পিল বাজারজাত করে থাকেন এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড। আসুন এবার জানি মিনিকন ট্যাবলেটটি মূলত কাদের জন্য উপযুক্ত। যে সকল মা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন, মিনিকন মূলত তাদের জন্য একটা উত্তম জন্মবিরতিকরণ পিল। একজন মা সন্তান প্রসবের 42 দিন পর থেকেই মিনিকন পিল ব্যবহার করতে পারবেন। সন্তান প্রসবের পর একজন শিশুকে নিজের বুকের দুধ খাওয়ায় এমন মা জন্মবিরতিকরণের জন্য নিশ্চিন্তে এই মিনিকন পিলটি খেতে পারবেন। মিনিকন পিল মায়ের দুধের পরিমাণগত বা গুণগত মানের কোনো পরিবর্তন করে না। আরও সহজ করে বলতে গেলে বাজারে অন্যান্য যেসব পিল পাওয়া যায় সেগুলো খেলে প্রয়োজনের তুলনায় শিশু বুকের দুধ কম পেতে পারে, কিন্তু এক্ষেত্রে মিনিকন খেলে মায়ের বুকের দুধ কোনো দিক দিয়ে কমবে না এবং মায়ের বুকের দুধের যে গুণগত মান সেটাও পরিবর্তন করবে না। এছাড়া অন্যান্য পিল খেলে দেখা যায় প্রায় মায়েদের বমি বমি ভাব, মাথা ধরা, মুখে ব্রণ হওয়া, ওজন বেড়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দেয়, কিন্তু এ সময়ে মিনিকন পিল খেলে তেমন সমস্যা হয় না। যে কারণে বুকের দুধ দুগ্ধদানকারী মায়েদের জন্য মিনিকন পিল একটি উত্তম জন্মবিরতিকরণ পিল বা ওষুধ। একজন স্তন্যদানকারী মা মিনিকন ওষুধটি কখন থেকে খাবেন এবং কিভাবে খাবেন সে বিষয়ে কথা বলা যাক। সন্তান প্রসবের পর 6 সপ্তাহ পর থেকে এই মিনিকন পিল খাওয়া যায়। প্রতিদিন একই সময়ে একটি করে পিল খেতে হয়। এক প্যাকেটের সবগুলো পিল খাওয়া হয়ে গেলে পরদিন থেকে আবার নতুন প্যাকেটের পিল শুরু করতে হয়। আর এই দুই প্যাকেটের মাঝে কোনো বিরতি দেওয়া যাবে না। এভাবে বাচ্চার বয়স 6 মাস হওয়া পর্যন্ত মিনিকন পিল চালিয়ে যেতে হবে। 6 মাস হয়ে গেলে আপনার পছন্দ মতো যে কোনো একটি পিল বা জন্মবিরতিকরণ পিল পদ্ধতি গ্রহণ করতে পারেন। মিনিকন পিল স্তন্যদানকারী মায়েরা ছাড়াও অন্যান্য মহিলারাও খেতে পারেন, যেমন যেসব মা বাচ্চা প্রসব করেছেন কিন্তু বুকের দুধ খাওয়ান না, তারাও মিনিকন পিল খেতে পারবেন। এবং যাদের অন্যান্য পিল খেলে মাথা ঘুরে, বমি বমি ভাব হয় কিংবা ওজন বৃদ্ধি পায়, তারাও চাইলে মিনিকন পিল ব্যবহার করতে পারেন। এছাড়াও অপেক্ষাকৃত বয়স্ক মহিলারাও, বিশেষ করে যাদের মধ্যে উচ্চ রক্তচাপ, ওজন বৃদ্ধি বা ভেরিকোসিলের ইতিহাস আছে, তাদের জন্য মিনিকন পিল বেশ সুবিধাজনক। এবার আসুন জানি মিনিকন পিল কখন থেকে শুরু করতে হয়। স্তন্যদানকারী মায়েরা মিনিকন পিল বাচ্চা প্রসবের 42 দিন পার হলে যে কোনো দিন থেকে শুরু করতে পারেন। আর অন্যান্য মহিলাদের ক্ষেত্রে মাসিকের প্রথম 5 দিনের মধ্য থেকে মিনিকন পিল খাওয়া শুরু করতে হয়। মিনিকন পিল প্রতিদিন একটি করে খেতে হয়, তাই কোনোভাবেই মিস করা যাবে না। যদি কোনো কারণে একদিন খেতে মনে না থাকে, তাহলে পরের দিন যখন মনে পড়বে তখন একটি পিল খেয়ে নিতে হবে এবং নিয়ম অনুযায়ী প্রতিদিনের পিলটা খেতে হবে, অর্থাৎ সেদিন দুইটা পিল খেতে হবে। আর যদি পরপর 2 দিন পিল খেতে মনে না থাকে, তাহলে পরবর্তী মাসিক না আসা পর্যন্ত কন্ডম ব্যবহার করতে হবে। মিনিকন জন্মবিরতিকরণ পিল আপনার কাছে যে কোনো ফার্মেসিতে পাবেন, যার এক প্যাকেটের মূল্য মাত্র 40 টাকা। মিনিকন পিল প্যাকেটটি কেনার আগে অবশ্যই উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ চেক করে নেবেন। মিনিকন পিল সম্পর্কে অনেক তথ্য আশা করি পেয়ে গেছেন। এছাড়াও আরও কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো ওষুধ খাওয়ার আগে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। আজ এ পর্যন্ত, আগামী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এ ধরনের আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।